শুভ জন্মাষ্টমী, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের বাড়ি গোপালের পুজো, কিন্তু এখন পর্যন্ত পুজোর আয়োজন চলছে। মা সকালবেলা এখানে গোপালকে সেবা দিয়ে দিয়েছে, আর এইদিকে অন্য ঠাকুরদেরও সেবা দিয়ে দিয়েছে। আর চলুন রান্নাঘরে দেখাবো আমি কি কি রেডি করছি গোপালের ভোগের জন্য। আর এখানে দেখুন গোপালের জন্য কি কি কিনে এনেছে মেয়ে। মুকুট, মুকুট, মালা, বিছনার চাদর, আর এই একটা ড্রেস। ও চুড়ি হয়েছে, এই যে চুড়ি, এই আর একটা ড্রেস, এই আর একটা ড্রেস। তো এত কিছু গোপালের হয়েছে। আর এখানে দেখুন কত সুন্দর একটা মালা এনেছে, দারুণ লাগছে মালাটা। এই একটা। আর এখানে ফল ধুয়ে আমি রেখে দিয়েছি, গোপালকে এখানটায় বসানো হবে।
নাড়ু আমি বানিয়ে দিতাম তাহলে
এখানে মেয়ে নারকোল কোড়াচ্ছে, নাড়ু হবে। আর এখানে ময়দা চালনি দিয়ে চেলে রেখেছে, এটা হবে লুচি। আর এইটা করব মালপো, সেই জন্য এটা ব্যাটার তৈরি করেছি। আর এটা করব ফুরুলি, তার জন্য ব্যাটার তৈরি করেছি। এটার মধ্যে তাল আছে, এটার মধ্যে তাল নেই। আর এখানে সুজি করে রেখেছি, আজকে সুজি একটু অন্যরকম করে করেছি, এটা গুড় আর নারকোল দিয়ে করেছি। আর এখানে তালের ক্ষীর, এটাও গুড় আর নারকোল দিয়ে করেছি। এবার বাকি খাবারগুলো তৈরি করি। এখানে নাড়ুটা এখন আমি পাক দিয়ে নিচ্ছি, এটা চিনি দিইনি, শুধু গুড় দিয়ে করছি। এই যে আমাদের কুটুম এসে পড়েছে, দুই কুটুম আর ওই এক কুটুম দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার বোনের মেয়ে কি সুন্দর হাতে করেছে গোপালের জন্য এই আসনটা, ফেব্রিকের কাজ,
হুম, রং দিয়ে করেছি, ফেব্রিক রং দিয়ে করেছে, কিন্তু এটা ধুতে বারণ করেছে বেশি।
দারুণ হয়েছে। বন্ধুরা দেখুন এই মালপোটা কি সুন্দর একটা শেপ নিয়েছে। আমার তো ঝিনুকের মতো লাগছে, আপনাদের কিসের মতো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এর একটাও গোল হয়নি, কারণ হাতাটা আমার ডাব্বু হাতা ছিল না, যেটা যেরকম শেপ নিয়েছে আমি সেটা সেরকম ভেজে নিয়েছি। তো এটা কমপ্লিট। এবার ফুরুলিগুলো করব। বন্ধুরা এখানে গোপালের জন্য হচ্ছে ফুরুলি, আর এখানে মালপো হয়ে গেছে, আর এখানে তালের ক্ষীর নাড়ু হয়ে গেছে, আর এখানে সুজি এটাও হয়ে গেছে। এবার লুচি বাকি আছে।
দিয়েছে গোপালের জন্য।
গোপালের মাসি এখানে লুচি বেলছে, কিন্তু একটা লুচিও গোল হচ্ছে না, সবাই এক একটা ম্যাপ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটা কোন দেশের ম্যাপ আপনারাই বলুন। আর এখানে গোপালের দিদি সিংহাসন মোছামুছি করছে। আর এই যে পিঁড়েটা পাশে আলপনা দেয়া দেখা যাচ্ছে, ওই পিঁড়েটা আমি আলপনা দিয়ে রেখেছি রং দিয়ে, ওটাতে গোপালের দোলনাটা রাখা হবে। আর এখানে মেয়ে আলপনা দিয়ে নিয়েছে খড়িমাটি দিয়ে। আর কর্তামশাই এখানে আমাকে আজকে কিছু ক্যাশ দিল, আমি তো খুবই খুশি হয়ে গেলাম। আর এখানে রান্নাঘরে রান্না হচ্ছে একদিকে খিচুড়ি, আলুর দম, আর মেয়ে লুচি খাবে বললো, যেন লুচিও একটু বেশি করে করেছি। ঠাকুরের সিংহাসন সাজানো হয়ে গেছে, এবার ঠাকুরকে আনলেই হয়। আর এই যে দোলনাটা দেখছেন, এটা আমার জায়ের ছেলে দিয়েছে, মানে সামনেই যার বিয়ে। এই যে কত সুন্দর দোলনাটা দিয়েছে। আর আমার মেয়ে কত গুণী দেখুন, এই যে কত সুন্দর ডেকোরেশন করেছে, কিন্তু ডেকোরেশন করতে গিয়ে অনেক বেলা করে ফেলেছে। আর এখানে খাবারগুলো রয়েছে, একটা কলার পাতা দিয়ে খাবারগুলো চাপা দিলে ভালো হতো।
হতেই হবে, কিছু করার নেই।
আর খিচুড়ির সাথে এখানে বেগুন ভাজাও হচ্ছে। আর এখানে খিচুড়িটা খানিকটা ফুটে গেছে। আর এদিকে আলুর দম আমার রেডি, দেখুন কত সুন্দর কালার এসছে। আর এখানে গোপালকে চান করার জন্য সব কিছু রেডি করছে মেয়ে। মিশ্রি, দুধ, দই, ঘি সব একসাথে দিয়ে তারপরে গোপালকে চান করাতে হয় তো, তাই জন্য সব রেডি করছে।
হ্যাঁ,
আর আমি রান্নাঘরে গেছি, এখানে স্ট্যান্ডে দিয়ে গেছি, ভালো করে ওঠেনি, মানে স্ট্যান্ডে ক্যামেরাটা সেট করে দিয়েছি। দেখুন এইখানে দেখা যাচ্ছে কত সুন্দর। মেয়ে আমার পুজো পার্বণটা একটু ভালো করে মন দিয়ে করে, কিন্তু ওর প্রতিটা কাজে একটু লেট হয়, লেট হলেও কাজটা খুব সুন্দর করে করে। আর গোপাল তো আজকে খুব খুশি, কারণ ওর তিনখানা জামা হয়েছে। আমার বোনও এখানে ভিডিও তুলছে। গোপালের সব কিছুই আজকে নতুন। আর এখানে আমি কেটে দিচ্ছি ফল। আমার আর শাড়ি পরার সময় হয়নি, কারণ এত কিছু রান্নাবান্না করে আমার আর এনার্জিও ছিল না, তাই আমি আর শাড়ি টাড়ি পরলাম না। আর এই দেখুন কত সুন্দর ঝুলায় ঝুলছে আমার ছোট্ট গোপুসোনা। আর এই যে এই মালাটা তো দারুণ হয়েছে, প্রতিটা জিনিস গোপালের খুব সুন্দর হয়েছে। মানে গোপাল নিজেই চয়েস করে হয়তো নিয়েছে। দুপুরবেলা কর্তামশাই এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। যে হয়েছে আমাদের খিচুড়ি আর আলুর দম আর গাছের বেগুন ভাজা, এই আমাদের দুপুরে মেনু। দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া সেরে আমরা একটু ঘুমিয়েছিলাম। বিকেলবেলা উঠে প্রতিবেশীদের একটু প্রসাদ পরিবেশন করতে যাচ্ছে আমার মেয়ে। ব্লগটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।